আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ডিজাইনার পুরি রেসিপি। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই পুরি ট্রাই করবেন, খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা কিন্তু ন্যাচারাল কালারওয়ালা পুরি, কালারিং পুরি। আমি তার জন্য একটা বিট নিয়ে নিয়েছি, বিটটাকে প্রথমে ছিলে নিলাম। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং এটা এই পদ্ধতিতে পুরি করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি একটা এখানে পানের শেপে একটা পুরি করেছি এবং একটা রুটির মতো বেলে নিয়ে কেটে চৌকো করে একটা পুরি করেছি। পানের শেপে নাই বা পুরি করেন, কিন্তু রুটির মতো বেলে যে পুরিটা ওটা কিন্তু খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যদি পুরি বেলার লোক না পান ওইরকম করে কিন্তু করবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য বিটটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে বেটে নিয়েছি। এখানে আমার কাছে আটা মাখানো ছিল, আমি ওতে বিটটা নিয়ে নিচ্ছি। পারলে আপনারা আটার সঙ্গে বিটকে নিয়ে মাখিয়ে নিতে পারেন, ওতেও কালার সুন্দর হবে। আমি এখানে বিটটাকে কিন্তু বেটে নিয়ে একটা মিক্সিং বলে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। দেখুন এবারে লেচি কেটে নিয়েছি, লেচিটাকে একটা একটা করে নিয়ে আমি বেলে নিব। আমি প্রথমে এখানে পানের শেপে পুরি করব, হার্ট শেপ হার্ট শেপ পুরি। তারপরে গিয়ে আমি চৌকো কেটে পুরি করব। আপনাদের তাড়া থাকলে চৌকো চারটা, একটা পুরিকে চারটা করে ওই শেপের পুরিটা করবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে হার্ট শেপে একটা পুরি করে দেখাচ্ছি। আপনাদের কাছে যদি ফ্রেম থাকে ফ্রেমেও করতে পারেন, ফ্রেমে করলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম রুটির মতো বেলে নিয়ে ফ্রেমটাকে মাঝখানে বসিয়ে দিলে হয়ে যাবে। আমার এখানে ফ্রেম নেই আমার কাছে, তার জন্য আমি এখানে ছুরি দিয়ে হার্ট শেপ পুরি করছি। ছুরি দিয়ে কিন্তু আলতো হাতে আগে একটা দাগ দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু শেপটাকে দিয়ে দিব। এবার আমি এক্সট্রা আটা ছিল ওটাকে আমি বের করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম হাটের মতো লাগছে। এভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। এবারে আমি এখানে পুরিটাকে ছেঁকে নিচ্ছি। একটা একটা করে দিয়ে আমি কিন্তু পুরিগুলোকে ছেঁকে নিচ্ছি। পুরি কিন্তু তেলে ছাড়ার পরে তার উপর থেকে কিন্তু গরম তেল ছাড়লে কিন্তু খুবই সুন্দর ফুলে যায়। অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা পুরো দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
দেখুন আমি এখানে উপর থেকে তেল কিন্তু দিয়ে দিলে কিন্তু দেখুন ফুলে গেছে। আঁচটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে কিন্তু পুরিগুলো পুড়ে যাবে। একটা সাইড হলে দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি। এবার দেখুন চারটা পুরি ছেড়েছিলাম, প্রায় সবগুলোই ফুলে গেছে, একটা একটু ইয়ে থেকে গেছে, কম ফুলেছে একটা পুরি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালার যেরকম হয়েছে এটা কিন্তু একদম সম্পূর্ণ ন্যাচারাল কালার। আপনারা ফুড কালার ব্যবহার না করে এরকম বিট দিয়ে কিন্তু যে কোনো রেসিপিতে কালার ব্যবহার করতে পারেন। এরপরে আমি আবারও রুটির মতো বেলে নিব, এবারে বড় করে। এইভাবে কিন্তু পুরিও আপনারা করতে পারেন। এরকম বেলে নিয়ে এবার মাঝখান থেকে মাঝ বরাবর আমি প্রথমে দু টুকরো করে দিচ্ছি, এরপরে আবার এক সাইড দিয়ে কেটে দিব, দিলে চারটা হয়ে যাবে। একসঙ্গে কিন্তু চারটা পুরি আপনারা করতে পারেন। এটা খুবই ইজি প্রসেস পুরির, বেলে কেটে ফেললেই চারটা পুরি। এবারে কিন্তু তেলে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এরকম করে কিন্তু পুরি খুবই সুন্দর ফুলেও যায়। অনেকজনের বাড়িতে তার লুচি বে একা কিন্তু বেলে লুচিটাকে ভাজা কিন্তু খুবই কঠিন, তার জন্য যদি এই পদ্ধতিতে লুচিটাকে কেটে ভেজে ফেলেন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং আরামও হবে। দেখুন কত সুন্দর লাগছে, আমি আবারও একবার দিয়ে দিলাম। এতে কিন্তু সুন্দর দেখুন একদম গোল গোল হয়ে গেছে ফুলে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন এখানে হার্ট শেপ পুরি এবং ত্রিকোণ পুরিটা একসঙ্গে।